বাংলাদেশের ইতিহাসে এক নৃশংস হত্যাকাণ্ডের দিবস যে দিবসটিকে আমরা অক্টোবর ট্র্যাজেডি হিসাবে ট্র্যাজেডি দিবস হিসাবে ছাত্র শিবির পালন করে আসছে ওই দিন ছিল চারদলীয় জোট সরকারের ক্ষমতা হস্তান্তরের দিন সিদ্ধান্ত ছিল বিএনপির তাদের অফিসের সামনে আর জামাত উত্তর কোটি গেটে জনসমাবেশ করে আমাদের নেতৃবৃন্দ বঙ্গভবনে চারদলীয় জোট সরকারের ক্ষমতা হস্তান্তর করে আসবেন কিন্তু আপনারা জানেন তার দুদিন আগেই পল্টন ময়দানে শেখ হাসিনা সারা বাংলাদেশ থেকে লোগী পরীক্ষা নিয়ে তাদের সন্ত্রাসী বাহিনীকে ঢাকায় আসার জন্য আহ্বান জানায় এরা বোঝার খুব বুদ্ধিমান বা খুব দৃঢ়তা বোঝার জন্য খুব জ্ঞানের প্রয়োজন হয় না ঢাকা মহানগরীতে তো নৌকো চলে না এখানে লগি বৈঠা নিয়ে আসার আহ্বান জানালেন কেন এই আহ্বানের মধ্য দিয়েই হত্যাকাণ্ডের বন্ধ পাওয়া যায় এবং সে তার নির্দেশ অনুযায়ী তারা ঢাকা মহানগরীর রাজধানীতে এসে সারা দেশ থেকে লোকে বইছে এবং আগ্নে আশ্র নিয়ে জড়ো হয় আর আমাদের নির্ধারিত প্রোগ্রাম ছিল বিকাল তিনটার সময় আর সকাল বেলায় আমাদের নেতা কর্মীরা স্টেজ তৈরি করার কাজ করছে স্টেজটা ঠিক এই অল্প একটু ডান দিকেই রাস্তার ওই পারে আমাদের স্টেজ ছিল দেখা গেল শেষ তৈরি করার সময় আমাদের অপস্তুত নেতা কর্মীদের উপর তারা হায়নার মতো ঝাঁপায়া পড়ে এবং আমাদের লোকেরা বুঝে ওঠার পূর্বেই তারা কিন্তু আমাদের ছয় জন ভাইকে নৃশংসভাবে হত্যা করে অসংখ্য ভাইকে আহত করে কিন্তু তারা কিন্তু এই পল্টন মোর কোন সময় পার হতে পারে নাই এবং আপনারা দেখেছেন অনেক দলই সাউন্ড ব্যানের গ্যানেটের আওয়াজ শুনে পঞ্চসারে পালায় চলে গেছে কিন্তু আমাদের নেতারা আমরা ওদের এসেছি বলডনে তিনটায় ঠিক মিটিং শুরু হয়েছে আমাদের নেতা আমির জামাত দফাদার মন্ত্রী ছিলেন মৌলানা মোதியুর রহমান নিজামী ঐতিহাসিক ভাষণ দান করেন সেই সমাবেশে মোহর বহর গলি আওয়াজ হওয়া আওয়াজ এই মধ্যেই আমাদের নেতা কর্মীরা মানব প্রাচীর রচনা করে আমাদের এই মিটিং কে সফল করেছিলেন আমাদের নেতা আমির জামাত মৌলানা মজিউর রহমান নিজামী ওনার স্বভাব সুলভ ইরস্থির কণ্ঠে ঐতিহাসিক ভাষণ প্রদান করে আমরা নর্মালি মিটিং শেষ করেছিলাম এই হত্যাকাণ্ডের পরে শেখ হাসিনা সহ রাশেদ খান মেনন ইনু সহ চোদ্দ দলীয় দলের চোদ্দ দলীয় জটের নেতাদের সহ নেতা কর্মী সহ মামলা দায়ের করা হয়েছিল সে মামলায় চার্জশিট হয়েছিল অদৃশ্য শক্তির ইশারায় অধিকতর তদন্তের কথা বলে সেই চার্জশিট সেদিন সরাই নেওয়া হয়েছিল এরপরে ক্ষমতা এসে এই মামলা প্রত্যাহার করা হয়েছে আমরা আন্তর্বাদীকালীন সরকারের কাছে আমরা আহ্বান জানাতে চাই অবিলম্বে সেই মামলা পুনরুজীবিত করা হোক দেশের বিচার করে শেখ হাসিনা সহ সুনির্দিষ্ট অভিযোগের অভিযোগে যাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয়েছিল এই আসামিদেরকে ফাঁসির দণ্ড দেওয়া হোক

বিচারের আওতায় নিয়ে তাদের বিচার কার্য শেষ করুন খুনি হাসিনা সহ সবাইকে ফাঁসিতে জুলিয়ে হত্যাকাণ্ড ফাঁসিতে জুলিয়ে এই বিচারের রায় কার্যকর করা আহ্বান জানিয়ে দেশবাসীকে আগামী দিনে সকল হত্যাকাণ্ডের বিরুদ্ধে সকল অন্যায়ের বিরুদ্ধে